নমস্কার উপস্থিত সকল দর্শকবৃন্দকে। আমি আজ আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি একটি এমন বিষয় নিয়ে যা আমাদের জীবনের সঙ্গে এমনভাবে জড়িয়ে গিয়েছে যে আমরা না বুঝেই তার অংশ হয়ে উঠেছি। বিষয়টি হলো ডিজিটাল ইন্ডিয়া ও আমাদের ভবিষ্যৎ। একবার ভেবে দেখুন তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কি করি? সবার প্রথম অ্যালার্ম ফোনের অফ করি, খবর পড়ি স্ক্রিনে, টাকা পাঠাই ফোনে, আর স্কুলে না গিয়ে অনলাইনে ক্লাস করি। এগুলো কি 15 বছর আগে আদৌ সম্ভব ছিল? না বন্ধুরা, মোটেই না। তবে আজ সম্ভব, কারণ ভারত এখন শুধু একটি দেশ নয়, এটি একটি ডিজিটাল দেশ। 2015 সালে ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগটি শুরু হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, IT plus IT is equal to IT, অর্থাৎ information technology plus Indian talent plus Indian tomorrow. এই স্বপ্নের ভিত্তি ছিল একটাই, এটা একটা এমন ভারত যেখানে প্রত্যন্ত গ্রামের মানুষ ইন্টারনেট পরিষেবা পাবে, অনলাইনে সরকারি পরিষেবা দেওয়া যাবে, শিক্ষার সুযোগ সবার পাওয়া হবে, আর একটুকু মোবাইলে থাকবে গোটা একটি দুনিয়া। যেমন ধরুন, আজ আমি একজন কৃষকেরই কথা বলি। তিনি আগে ফসলের দাম জানতেন না, বাজারে ঠকে যেতেন। এখন তিনি মোবাইল দেখে নেন জিনিসটার দাম কত। এটাই তো বদলের চিত্র। আমাদের দেশের ছাত্র ছাত্রীরা এখন ইউটিউব, গুগল, চ্যাট জিপিটি এইসব ব্যবহার করে নিজেদের দক্ষতা বাড়াচ্ছে। ব্যবসায়ীরা কিউআর কোড নিয়ে নিচ্ছেন। সরকারি অফিসে কাজ পেপারলেস হচ্ছে।
এইটা না হলে উন্নয়ন? তবে হ্যাঁ, শুধু আলো নয়, কিছু ছায়াও আছে। এখন এলাকায় এরকম অনেক আছে, ইন্টারনেট নেই। অনেকেই এখনও জানেন না কিভাবে অনলাইন পরিষেবা দিতে হয়। আবার সাইবার অপরাধ বা ভুয়ো খবর আমাদের বিপদেও ফেলছে। তাই এই প্রযুক্তির সঙ্গে সচেতনতা, শিক্ষা ও সততা দরকার। তবে এই ডিজিটাল ইন্ডিয়া হবে সবার ইন্ডিয়া। আজ আমরা দাঁড়িয়ে আছি এমন এক পরিবর্তনের পথে। ডিজিটাল ইন্ডিয়া আমাদের শুধু প্রযুক্তির নাগরিক করে তুলছে না, এটা আমাদের ক্ষমতা দিচ্ছে, স্বপ্ন দেখার সাহস দিচ্ছে। আর আমরা সবাই মিলেই গড়ে তুলব এমন এক ভবিষ্যৎ, যেখানে গ্রাম আর শহরের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, যেখানে প্রতিটি মানুষ তাদের তথ্য সক্ষম, আর ভারত হবে এক সত্যিকারের ডিজিটাল ইন্ডিয়া। ধন্যবাদ, জয় হিন্দ।